দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সোমবার সকালে নিউ জলপাইগুড়ি থেকে ছেড়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হওয়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটির পেছনে ধাক্কা মারে একটি মালগাড়ি এবং এখনও পর্যন্ত যা খবর বেসরকারি সূত্রে প্রায় 5 জনের মৃত্যু হয়েছে, আশঙ্কাজনক 10 জন আহত এবং মোট আহতের সংখ্যা 30 জন। ইতিমধ্যে রেল ও রাজ্য প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছেছে। রেলের তরফ থেকে একাধিক হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। ইতিমধ্যেই রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি দিল্লিতে আধিকারিকদের সঙ্গে মিটিং করেছেন এবং পুরো বিষয়ের খোঁজ খবর নিয়েছেন তিনি। ইতিমধ্যেই রেলের তরফ থেকে কিন্তু একাধিক হেল্পলাইন নাম্বার শুরু করা হয়েছে এবং জানিয়ে রাখবো যে সূত্রের খবর অন্তত 5 জনের মৃত্যু হয়েছে এবং 30 জন মতন আহত, এদের মধ্যে আশঙ্কাজনক 10 জন। ইতিমধ্যেই উদ্ধার কাজ চালু করেছে রেল এবং স্থানীয় প্রশাসন।